Number one,
উপস্থিত দিদিমণি।
roll number two,
উপস্থিত দিদিমণি।
roll number three, roll number four.
উপস্থিত দিদিমণি।
উপস্থিত দিদিমণি।
কি অসভ্য কথা হচ্ছে? হ্যাঁ, কি অসভ্য কথা হচ্ছে সব?
কেন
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 দিদিমণি তো বললাম।
আমি ম্যাডাম দেখবে
দিদিমণি বললাম কেন কি আপনি?
দেখবে তোমরা খুব অফ পেয়ে গেছো না?
আর হবে না স্যার।
চুপচাপ পড়া মন দাও। Roll number five Barnali, roll number five Barnali.
Sir আসেন না স্যার, শুনলাম না ওর বিয়ে ঠিক হয়ে গেছে।
কে জানা আছে না? বিয়ে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ স্যার, আমি মিথ্যা কথা বলছি, জিজ্ঞাসা করে
তোমাদের ঘরে কে বললো? তোমাদের ঘরে কে বললো?
আমরা শুনলাম।
শুনলে? তার মানে পুলিশকে তো জানাতে হচ্ছে।
হুম,
ঠিক আছে, আমি দেখছি। ঠিক আছে, তোমরা পড়া কথা দেখো। তুমি একটা ছড়া শোনা।
নমস্কার, আমার নাম শেখ সাজিদ। আমি একটা ছড়া বলে শোনাচ্ছি।
বলুন।
হাট গেলাম বাজার গেলাম, কিনে আনলাম আদা, আদা খেয়ে বকার মা আনছে গাদা গাদা।
কি চালাবো?
কেন স্যার ছড়া বলতে বলুন তো, ছড়াই তো বললাম।
ছড়াও না।
কি হলো
অত অত বই তো
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন লাই অমনি আমার হাতটা নিল ধরি, ভৈরা নিয়া ভৈরা দিল।
আর হবে না, কোথায় খুব বারবার দেখবে এখনই। হবে না কি ছড়াই দাও, খুব বার বেড়ে গেছে তোমাদের। পাড়ার ছেলে কোনো সব মিশে মিশে। এই পলাশি যুদ্ধ কত সাল হয়েছিল?
যাই না
এই তুমি বলো।
দু হাজার কুড়ি সালে।
দু হাজার কুড়ি সালে, দু হাজার কুড়ি সালে। হ্যাঁ, এই
স্যার বলুন।
ইন্ডিয়া কত সালে প্রথম ওয়ার্ল্ড কাপ পায়?
কালকে তো
হ্যাঁ, শামসুরের সন্ধি বিচ্ছেদ কি তুমি বলো?
স্যার? আপনি জানেন?
এ আচ্ছা স্টুডেন্ট তো বলো।
স্যার, আমি জানি। সামনে চুল পেছনে চুল শামসুর।
ও ছেলে, হ্যাঁ
সামনে চুল পেছনে চুল শামসুর।
তুমি কাল তোমার গার্জেন নিয়ে আসবে, ঠিক আছে? তুমি কাল তোমার গার্জেন নিয়ে আসবে। খুব ফাজলাম হয়েছে পাড়ার ছেলের সঙ্গে মিশে প্রচুর ফাজলামো করছো তুমি।
ঠিক আছে
তোমার গার্জেন নিয়ে আসবে কালকে, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে।
আমি চিঠি দেবো, গার্জেনকে নিয়ে যেতে দেবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ স্যার।
গার্জেন কল করেছি। এই কি বলো? A for
এরপর আলু।
B for A B for
কি জানি না স্যার, বিপদ কি হয়।
স্যার
জানো না? জানো না? পড়াশোনা করছো, জানো না? এই সি ফর।
চুমু।
খুব অসভ্য হয়ে যাচ্ছ। সব কটাকে দেখতে হবে, সব কটাকে দেখতে হবে।
তুমি ওঠো, সাজিদ ওঠো।
কি হয়েছে স্যার?
পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল?
বলবো স্যার, পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ।
হুম, ঠিক আছে।
স্যার আমি টয়লেট যেতে পারি?
কি অসভ্যতামি এটা, এরকম করে কি অসভ্যতামি হচ্ছে?
স্যার এটা নিউ জেনারেশনের এটা একটা জিনিস।
হ্যাঁ, তুমি টয়লেট যাও আর লাস্টে আমার সঙ্গে দেখা করে যাবে। চলো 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 চলো।
ঠিক আছে sir.
Two thousand years later.
May I come in sir?
আমি দাঁড়াও। হ্যাঁ, ফিসটা কেন টানলে? হ্যাঁ, ভুল হয়ে গেছে, সরে চলো বসো।
Sir ভুলে গেছে।
চলো বলো,
বলবো স্যার।
লাস্টে আমার সঙ্গে দেখা করে দেখা করে যাবে, ঠিক আছে? এ চলো, ছুটি হয়ে গেছে, চলো।
ঘন্টা
সাজিয়ে ওঠো, সাজিয়ে ওঠো। শুনলাম নাকি বর্ণালীর বিয়ে হয়ে গেছে, কথাটা কি সত্যি?
স্যার সবাই তো বলছে, শুনলাম তো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, পুলিশকে ফোন করছি, দাঁড়াও। হ্যালো স্যার, হ্যাঁ স্যার, একটি বাল্য বিবাহ হচ্ছে, ক্লাস নাইনে পড়ে। হ্যাঁ, আমাদের স্কুলেই পড়ে। ঠিক আছে। হ্যাঁ স্যার, কোন ক্লাসে পড়ে? হ্যাঁ, ক্লাস নাইনে পড়ে, আমাদের স্কুলেই পড়ে। হ্যাঁ
হ্যাঁ দিচ্ছি, দাঁড়ান। হ্যাঁ বড়বাবু এনে, হ্যাঁ কে ফোন করেছে? হ্যালো বড়বাবু, আপনি ফোনটা উল্টো ধরে আছেন। ও হ্যাঁ হ্যালো, হ্যাঁ থানা খুলে দিয়েছি। কি হয়েছে? কোথায় বাল্য বিবাহ হচ্ছে? আমি যাচ্ছি এক্ষুনি। হ্যাঁ আপনি ওদেরকে ধরে রাখুন, আমি যাচ্ছি। হ্যাঁ রাখুন ফোনটা। আসুন আপনি। হ্যাঁ কি হয়েছে বড়বাবু? এক জায়গায় বাল্য বিবাহ হচ্ছে, চলুন যেতে হবে, ডিউটি আছে। হ্যাঁ চলুন। বুঝলে জয়? হ্যাঁ স্যার। যতদিন এই এলাকায় শুভঙ্কর সান্যাল আছে ততদিন এই এলাকায় বাল্য বিবাহ হবে না, কোনো মতেই আমি হতে দেবো না বাল্য বিবাহ। চলুন দেখা যাক কোথায় কি হচ্ছে।
স্যার চলুন দেখা যাক।
সাইকেলটা রাখুন, চলুন। সরি ভুল বললাম, আমার কেটিএম।
কেটিএম স্যার নয়, ওটা স্যার সাইকেল।
এ একই হলো। আচ্ছা এখানে গোবরডাঙ্গা স্কুল ব্যাচের হেড অফিস, হেড কি জানো, হেড কে আছে?
আমি
হ্যাঁ আপনি আমাকে ফোন করেছিলেন, বলুন।
হ্যাঁ স্যার, স্যার আমাদের স্কুলে একটি গোবরডাঙ্গা জুনিয়র স্কুলের একটি নবম ক্লাসের মেয়ের বাল্য বিবাহ হচ্ছে, ওটা স্যার আটকাতে হবে আমাদের।
হুম হ্যাঁ কোথায় বাড়ি?
পূর্বপাড়া।
আচ্ছা পূর্ব, একবার ফোনটা করুন, পূর্ব পাড়াটা আমার এলাকার মধ্যে পড়ে কিনা দেখুন।
স্যার দেখুন, এই বাল্য বিবাহ আমাদের রুখতে হবে, বুঝলেন তো?
হ্যালো, সে অবশ্যই আমার আমার থানার আন্ডারে পড়লে আমি অবশ্যই করবো।
হ্যাঁ স্যার, আপনাকে ভরসা আছে আছে বলে আমরা ফোন করেছি আপনার কাছে।
হ্যাঁ স্যার, আমি থাকতে কোনো জায়গায় বাল্য বিবাহ হবে না। হ্যাঁ স্যার, পুরো এলাকাটা আমাদের এরিয়ার মধ্যেই পড়ে।
ঠিক আছে,
ঠিক আছে, আপনি যাবেন আমাদের সঙ্গে।
হ্যাঁ চলুন, আমি আমিও যাবো, দেখতে চাই ওর বাবা কত বড় দত্তবাজ।
ফোনটা রাখুন।
চলুন
চলুন। কোথায় বাড়িটা কোথায় বলুন তো?
চলুন না, চলুন না, দেখাচ্ছি, চলুন চলুন। স্যার এই বাইরে, স্যার এই বাইরে।
বা সরি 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 হারাধন বাবু,
কে রে এখন এসছে?
আমাদের থানার পুলিশ মনে হয়।
কে লোক করেছে এখন আবার পুলিশ কি জন্য এসছে? চল গিয়ে দেখা যাক। দেখা যাক তো। বলুন স্যার।
কি শুনছি
কেন কি শুনছেন?
কি শুনছি মানে আপনি আপনার মেয়ের বিয়ে দিচ্ছিস?
ও স্যার ভুল হয়ে গেছে, এখন হবে না স্যার।
ভুল হয়ে গেছে মানে?
স্যার ভুল হয়ে গেছে, হবে না।
লাস্ট বার তোকে ওয়ার্নিং দিলাম। কত বছর বয়স তোর মেয়ের বিয়ে দিচ্ছিস?
বারো।
আরে স্যার, আমার আমাদের স্কুলে নবম শ্রেণীতে পড়ে।
বারো বছর বয়সে বিয়ে? নবম শ্রেণীতে পড়ে তোর মেয়ের বিয়ে দিচ্ছিস? লজ্জা করে না?
আশ্চর্য গার্জেন আপনি, আপনি
স্যার ভুল হয়ে গেছে স্যার।
লাস্ট বার তোকে ওয়ার্নিং দিচ্ছি, পরের দিন যদি এসে থেকে বিয়ে হয়ে গেছে অবস্থা খারাপ করে দেবো।
আশ্চর্য গার্জেন,
ঠিক আছে স্যার, এখন ভুল হবে না।
আশ্চর্য গার্জেন।
মাস্টার মশাই আপনি আমাকে বাঁচালেন।
ঠিক আছে ঠিক আছে, ওঠো ওঠো ওঠো।
ভবিষ্যতে যদি আপনার যদি আপনার বিয়ে দেয় ও, আপনি আমাকে কন্ট্যাক্ট করবেন, আমি ওকে দেখে নেবো।
ঠিক আছে চলো, ঠিক আছে চলো, দ্বিতীয়বার যেন না হয়।
কি ভেবেছে এই বাপগুলো? কি ভেবেছে কি বিয়ে দিয়ে ঝাড়াত হয়ে যাবে?
চলো চলো চলো। স্যার স্যার ওকে থানায় নিয়ে চলুন, দিয়ে দু চার দিন প্রথম।
দেখি লাঠি লাগে। কি ভেবেছেন কি আপনি?
স্যার ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে, আর এখন হবে না গো স্যার। ক্ষমা প্রার্থী, ক্ষমা প্রার্থী।
আপনি পালাচ্ছেন কোথায়? সভাপতি মানে? আজ যদি কোনোদিন শুনি তোকে ল্যাংটো করে এখানে মারবো।
আচ্ছা হবে না এরকম। ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার।
হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করবেন, যাতে আমাদের চ্যানেলে আসা নতুন নতুন ভিডিওগুলো আপনারা শীঘ্রই দেখতে পারেন।
আর কোথাও বাল্য বিবাহ হলে আমাকে ফোনটা করবেন, এই অভিজিৎ সান্যাল মেয়েরা ঠান্ডা করে দেবো।